Malaika আরোরার নতুন বিজনেস ছেলে আরহানকে সঙ্গে নিয়ে মুম্বাইয়ের বান্দ্রায় ব্র্যান্ড নিউ আলিশান রেস্টুরেন্ট খুলেছেন। রেস্টুরেন্টের নাম Scarlett House.
Malaika Arora 22 বছরের ছেলে আরহানকে সঙ্গে নিয়ে 51 বছর বয়সে বিজনেস পার্টনার হয়েছেন। রেস্টুরেন্টের কিছু ইনসাইড ছবির ঝলক সামনে এসেছে। মালাইকা ও আরহান ছাড়াও মালাইকার ছোটবেলার বন্ধু মালায়া নাগপাল আর মালিক ধাবাল উদেশিও পার্টনারশিপ করেছেন। ধাবাল উদেশি হসপিটালিটি আর ফুড বিজনেসের একটি বড় নাম। বান্দ্রায় দুটি পপুলার রেস্টুরেন্ট গিগি আর লায়লার কো ফাউন্ডার। মালাইকা ও আরহান খানের Scarlett House রেস্টুরেন্টের কিছু ইনসাইড ছবির ঝলক সামনে এসেছে। এই রেস্টুরেন্ট 2500 বর্গফুট বাংলোকে রিনোভেট করে বানানো হয়েছে। ডিসেম্বরের 3 তারিখ থেকে এই রেস্টুরেন্ট ওপেন হয়েছে। এছাড়াও 2 বছর আগে একটি ফ্যাশন স্টোর লঞ্চ করেছেন, যার নাম the level life. তাছাড়াও রয়েছে সর্বযোগা নামে ফিটনেস ব্র্যান্ড, নিউড বাউল নামে একটি ক্যাটারিং বিজনেস আছে মালাইকা আরোরার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।